একটু বলি যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধের ব্যাপারে যেটা আমরা শুনতে পাচ্ছি যে ক্রোয়েশিয়া ভিসা বন্ধ হয়ে গেছে, আসলে অফিসিয়াল ভাবে এরকম কোনো নিউজ এখন ওরা দেয় নাই, কিন্তু আসলে গত দুই হাজার চব্বিশ সালে বারো হাজার সামথিং ওরা ওয়ার্ক পারমিট ইস্যু করেছে আমাদের। এর ভিতরে আট হাজারই আপনার এই দেশেই do in হয়ে আউট হয়ে গেছে, কেউ ইনই হয় নাই। হাঙ্গেরি বিভিন্ন দেশের মাধ্যমে ঢুকে ওইখানেই মানে ক্রোয়েশিয়াতেই আসেনি ওয়ার্ক পারমিটের জন্য, মানে টিআরসির জন্য অ্যাপ্লাই করে নেই আপনার আট হাজার, চার হাজার অ্যাপ্লাই করছে, চার হাজারের ভিত্তিতে শুধু আমরা দুই হাজার আছি আর দুই হাজার চলে গেছে। এই হলো হিস্টোরি, যার কারণে এই যে ইউরোপের অন্যান্য দেশে যে আমরা চলে গেলাম, বাংলাদেশিরা ওইখানে যে অ্যাসাইলাম করছি অথবা বিভিন্ন ভিত্তিতে অথবা অবৈধভাবে যে কোনোভাবে আমরা থাকার চেষ্টা করতেছি, যার কারণে ইউরোপের অন্যান্য দেশগুলির থেকে ওদেরকে কমপ্লেন করছে যে তোর দেশের লোক আমাদের দেশে এসে অবৈধভাবে থাকতেছে, অ্যাসাইলাম করতেছে, তাহলে তোরা যদি কাজই না দিতে পারস তাহলে তোর ওয়ার্ক পারমিট ইস্যু কেন করস? তো বিভিন্ন ইউরোপের দেশগুলি থেকে ইটালি সহ অন্যান্য দেশ থেকে ওদেরকে কমপ্লেন দেওয়ার কারণে ওরা আমাদের ভিসাটি সাময়িকভাবে, শুধু বাংলাদেশিদের ভিসাটাই সাময়িকভাবে এটা বন্ধ রাখছে এবং আশা করি আবার চালু হয়ে যাবে। কিন্তু ওনাদের তো ম্যান পাওয়ার দরকার আসলে অনেক। এখানে শুধু নেপালিরা আসতেছে, নেপালি ছাড়া আর আসার তেমন কোনো মানুষ নাই, আসতেছেও না। ইন্ডিয়ানরাও অনেক কম, আর পাকিস্তানিতে একদমই নাই, খুবই কম। তো আমরা বাংলাদেশি বেশি আসতাম। ওনাদের কাজের লোকের প্রচুর প্রয়োজন আসলে, ওরা স্কিল ওয়ার্কার চায়, আমরা স্কিল না থাকার কারণে ওরা আমাদের সাথে ওরকম আচরণ করে না। আর এই দেশে আইন কানুনের সিস্টেমগুলোর কারণে আমরা চলে যাই, এটা একটা সমস্যা। তবে ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে আশা করছি। জানুয়ারি মাস তো ওনাদের নতুন করে ওরা অনেক কিছু আপডেট করতেছে, যার কারণে আপনার এই ডিসিশনটা হয়তো নিছে। এটা শীঘ্রই আশা করি সলভ করে ফেলবে ওরা, চালু করে দিবে আবার। আর আমরা যারাই আসবো থাকার উদ্দেশ্যে আসার চেষ্টা করি এই দেশে, সব পরিস্থিতি জেনে আসি, জেনে এসে থাকার চেষ্টা করলে হয়তো এই সমস্যাটা হবে না যে আমরা তো আইসা বাইচা গেলাম, আমরা চলে গেলাম, পিছনে যারা আসবো ওনাদের তো কপালটা খারাপ হয়ে গেল না। এটার দিকে আমরা একটু খেয়াল রাখি।
কোনো এজেন্টদের সাথে, বড় বড় কিছু এজেন্টের সাথে আলাপ করছে, ওরা কিন্তু বলতেছে না যে ভিসা বন্ধ হয়েছে, ওনারা বলতেছে না এটা গুজব, গুজবে কান দিবেন না। দুইটাই বড় এজেন্ট, ওদের সাথে আলাপ করছি, ওরা বলতেছে যে এটা গুজব। আসলে ক্রোয়েশিয়ান কয়েকটা কোম্পানির সাথে আলাপ করছি, ওরা বলতেছে না ভিসা তোদের বন্ধ, আমরা আবেদন করছি, ওয়ার্ক পারমিট নিচ্ছে না বাংলাদেশিদের। তার মানে কিছুটা রোটে, যা কিছু রোটে কিছুটা সত্যি বটে, এটাই সত্যি হয়েছে। আর হইলো আমাদের এই নিউজে তো সব চ্যানেলেই দিচ্ছে যে আমাদের ভিসা বন্ধ হয়ে গেছে, এটা তো আর শুনতেই পাচ্ছি আমরা। আমার মনে হয় এটা স্থায়ী থাকবে না, এটা ঠিক হয়ে যাবে। রোমানিয়া তো কিছুদিন বন্ধ করছিল, আবার চালু করে দিছে। আশা হারাবেন না। আপনাদের যেটা এখন করা, এটা হলো আপনারা যে কোনো কাজ শিখতে থাকেন, কাজ শিখতে থাকেন, ইউরোপের কোনো না কোনো দেশে আবার চালু হবেই, যেতে পারবেনই, ধৈর্য হারা হবেন না। কাজের উপর দক্ষ হন, ভাষা শিখেন, ইংরেজি শিখেন অন্তত। আর যে দেশে যাইতে চান ওই দেশে টার্গেট রেখে ওই দেশের ভাষাটাও শেখার চেষ্টা করেন। আর দেখা যাক, আমরা নিউজ জানাবো এক্স্যাক্টলি কোনো নিউজ আসলে আবার। তো ভালো থাকবেন সবাই।